নমস্কার শ্রোতা বন্ধু কথা হোক কবিতায় এই অনুষ্ঠানের আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগত আজ আপনাকে শোনাব কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা একটি মোরগের কাহিনী একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটি চমৎকার প্রচুর খাবার তারপর একসময় সময় আস্তা করে এলো অংশীদার ময়লা ছিঁড়া নেকড়া পরা দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেলো প্রচন্ড ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেলো একেবারে সোজা চলে এলো ধবধবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে